প্রথম প্রশ্নটি বলছে, কোনো পরীক্ষায় বাংলায় 60%, গণিতে 50% এবং 40% উভয় বিষয়ে পাশ করে। উভয় বিষয়ে 60 জন ফেল করলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত হবে? শুধু বাংলায় পাশ করে 60% বিয়োগ 40% সমান 20%। শুধু গণিতে পাশ করে 50% বিয়োগ 40%, এখান থেকে আমরা পাবো 10%। শুধু বাংলা বা শুধু গণিত বা উভয় বিষয়ে পাশ করে 20%, 10% এবং 40% যোগ করলে এখান থেকে 70%। সুতরাং উভয় বিষয়ে ফেল করে 100% বিয়োগ উভয় বিষয়ে পাশ করার সংখ্যা অর্থাৎ 70% বিয়োগ দিলে পাবো 30%। এখন উভয় বিষয়ে 30 জন ফেল করলে মোট পরীক্ষার্থী 100 জন। উভয় বিষয়ে একজন ফেল করলে মোট পরীক্ষার্থী 100 ভাগ 30 জন। সুতরাং উভয় বিষয়ে 60 জন ফেল করলে মোট পরীক্ষার্থী হবে 100 গুণ 60 ভাগ 30, এখান থেকে আমরা পাবো 200 জন। সুতরাং মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 200 জন। একটি দ্রব্য 80 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতি কত হবে? আমরা জানি ক্রয় মূল্য সমান ক্ষতি প্লাস বিক্রয় মূল্য। আমাদের ক্ষতি দেওয়া আছে 20 টাকা এবং বিক্রয় মূল্য 80 টাকা, তাহলে ক্রয় মূল্য পাবো 100 টাকা। সুতরাং শতকরা ক্ষতি সমান হবে ক্ষতি ভাগ ক্রয় মূল্য গুণ 100%। আমাদের এখানে ক্ষতি 20 টাকা এবং ক্রয় মূল্য 100 টাকা গুণ 100%, এখান থেকে আমরা পাবো 20%। সুতরাং শতকরা 20 টাকা বা 20% ক্ষতি হবে। 3 নম্বর অঙ্ককে আমাদেরকে সরলীকরণ করতে হবে। তাহলে এক্স ওয়াই এবং এক্স ওয়াই এর লসাগু হলো এক্স ওয়াই। তাহলে প্রথম রাশির ক্ষেত্রে আমরা লিখব y into x plus y plus x into x minus y plus, sorry এখানে মাইনাস হবে, minus x square minus y square. নিচে যথারীতি এক্স ওয়াই থাকবে, উপরে ওয়াই এর সাথে এক্স প্লাস ওয়াই গুণ করলে x y plus y square plus x এর সাথে এক্স মাইনাস ওয়াই গুণ করলে x square minus x y minus যেহেতু আছে সেজন্য ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ minus x square plus y square. এখন কাটাকাটি করলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, এক্স ওয়াই এক্স ওয়াই কাটা যাবে। তাহলে আমাদের উপরে আছে ওয়াই স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার, দুইটা ওয়াই স্কোয়ার মিলে টু ওয়াই স্কোয়ার ভাগ এক্স ওয়াই। এখন ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে কাটলে ওয়াই, তাহলে আমাদের উপরে আছে টু ওয়াই এবং হরে আছে এক্স। সুতরাং সমীকরণকে সরলীকরণ করে আমরা পেলাম টু ওয়াই বাই এক্স।
অপশানে ঘ হলো এই প্রশ্নটির উত্তর। এক্স প্লাস ওয়াই সমান 8 এবং এক্স মাইনাস ওয়াই সমান 6 হলে আমাদেরকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করতে হবে। অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করব। প্রথমে সূত্রের মাধ্যমে করব। আমরা 2 into x square plus y স্কোয়ারের সূত্র জানি, এক্স প্লাস ওয়াই এর whole square plus x minus y এর হোল স্কোয়ার। এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 8, 8 এর whole square plus x minus y এর মান দেওয়া আছে 6, 6 এর হোল স্কোয়ার। 8কে বর্গ করলে 64, 6কে বর্গ করলে 36, 64 এবং 36 যোগ করলে 100। তাহলে আমাদের বাম পাশে আসে 2 into x square plus y square. তাহলে এখান থেকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান পাবো 100কে বাম পাশে 2, ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 100কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 50। সুতরাং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমরা পেলাম 50। অপশানে গ হলো উত্তর। এখন আমরা বিকল্প সমাধান দেখব। এখানে প্রথমে আমরা এক্স এর মান বের করব। এক্স এর মান বের করার সূত্র হলো আমাদের যে এক্স প্লাস ওয়াই এর মান আছে অর্থাৎ 8 সূত্রের প্লাস এক্স মাইনাস ওয়াই এর মান অর্থাৎ 6 ভাগ সূত্রের 2। তাহলে 8 আর 6 14, 14কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 7। সুতরাং এক্স এর মান পেলাম 7। ওয়াই সমান আমাদের এক্স প্লাস ওয়াই অর্থাৎ 8 সূত্রের বিয়োগ এক্স মাইনাস ওয়াই এর মান অর্থাৎ 6 ভাগ 2। 8 থেকে 6 বিয়োগ দিলে 2, 2কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 1। সুতরাং এক্স এর মান পেলাম 7, ওয়াই এর মান পেলাম 1। এখন আমরা আমাদের x square plus y square এই সমীকরণে এক্স ওয়াই এর মান বসাবো। তাহলে x square plus y square সমান এক্স এর মান 7, 7-এর বর্গ প্লাস ওয়াই এর মান 1, 1-এর বর্গ। 7কে বর্গ করলে 49 প্লাস 1, 49-এর সাথে 1 যোগ করলে 50। সুতরাং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমরা দুই ক্ষেত্রেই পেলাম 50। একটি কোণের পরিমাণ 80 ডিগ্রি হলে একে কী কোণ বলে? আমরা জানি 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। এখানে 80 ডিগ্রি কোণ হলো 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট। সুতরাং 80 ডিগ্রি কোণটি একটি সূক্ষ্মকোণ হবে। 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? যদি দুইটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় তাহলে একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলা হবে। ধরি এ কোণের মান 90 ডিগ্রি, তাহলে আমাদেরকে অপর কোণ বা বি কোণের মান বের করতে হবে, বা বি সমান 180 থেকে 90 ডিগ্রি বিয়োগ দিলে আমরা পাবো 90 ডিগ্রি। সুতরাং 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে 90 ডিগ্রি।
একটি চতুর্ভুজের তিন কোণের সমষ্টি 280 ডিগ্রি হলে চতুর্থ কোণটি কত হবে? আমরা জানি যে কোনো চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। আমাদের তিন কোণের সমষ্টি দেওয়া আছে 280 ডিগ্রি, তাহলে বাকি কোণটি অর্থাৎ চতুর্থ কোণটি হবে 360 থেকে 280 বিয়োগ দিলে আমরা পাবো 80 ডিগ্রি। সুতরাং চতুর্থ কোণের মান হবে 80 degree. X plus Y, X minus Y এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের গসাগু কত হবে? তাহলে আমরা তিনটা রাশি লিখব। আমাদের প্রথম রাশি এক্স প্লাস ওয়াই, দ্বিতীয় রাশি এক্স মাইনাস ওয়াই এবং তৃতীয় রাশি দেওয়া আছে x square minus Y square. এর উৎপাদক হলো X plus Y into X minus Y. এখন আমাদের যে তিনটা রাশি আমরা পেলাম, এই তিনটা রাশির মধ্যে কোনো সংখ্যায় কমন নেই, অর্থাৎ এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা এই তিনটা রাশির কোনোটার মধ্যে আছে। এক্ষেত্রে আমাদের গসাগুর মান হবে 1। অপশানে খ হলো সঠিক উত্তর। একটি সংখ্যা 301 হতে যত বড় 381 হতে তত ছোট, সংখ্যাটি কত হবে? যদি কখনো অঙ্কে যত বড় এবং তত ছোট থাকে, সেক্ষেত্রে সংখ্যাটি বের করার শর্টকাট সূত্র হলো আমাদের যে দুইটি সংখ্যা দেওয়া থাকবে সেই দুইটি সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ দিব। 301 এবং 381 যোগ করলে আমরা পাবো 682। 682কে 2 দিয়ে ভাগ দিলে পাবো 341। অপশানে গ হলো উত্তর। X plus 1 by x সমান 4 হলে আমাদেরকে x to the power 4 plus 1 by x to the power 4 মান বের করতে হবে। আমরা প্রথমে আমাদের রাশিটি লিখব, অর্থাৎ x to the power 4 plus 1 by x to the power 4। এখন এক্স টু the পাওয়ার 4কে লিখতে পারি এক্স স্কোয়ারের whole square plus 1 by x to the power 4কে লিখতে পারি 1 বাই এক্স স্কোয়ারের হোল স্কোয়ার। এখন আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ এ প্লাস বি এর whole square S square plus 1 by S স্কোয়ারের whole square minus 2 A B, অর্থাৎ 2 into S square into 1 by S square. S square S square কাটা যাবে। এখন আমরা S square plus 1 by S স্কোয়ারকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে অ্যাপ্লাই করবো, অর্থাৎ এক্স এর whole square plus 1 by x এর হোল স্কোয়ার দেন তার পাওয়ার এই হোল স্কোয়ার, অর্থাৎ 2 মাইনাস 2। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ একইভাবে এ প্লাস বি এর whole square x plus 1 by x এর whole square minus 2 A B, অর্থাৎ 2 into x into 1 by x তার পাওয়ার হোল স্কোয়ার মাইনাস 2। আমি ডান দিকে লিখছি এখানে, তাহলে এখান থেকে এক্স এক্স কাটা যাবে। এক্স প্লাস 1 বাই এক্স এর মান আমাদের দেওয়া আছে 4, 4 এর হোল স্কোয়ার মাইনাস 2 দেন তার পাওয়ার এই যে হোল স্কোয়ার।
মাইনাস 2। 4কে বর্গ করলে পাবো 16, 16 মাইনাস 2 এর হোল স্কোয়ার মাইনাস 2। 16 থেকে 2 বিয়োগ দিলে 14, 14 এর হোল স্কোয়ার মাইনাস 2। 14কে বর্গ করলে আমরা পাবো 196, 196 থেকে 2 বিয়োগ দিলে 194। সুতরাং এই রাশিটির মান আমরা পেলাম 194। দুইটি সংখ্যার অনুপাত 5:8, এদের লসাগু 120 হলে সংখ্যা দুইটি কত হবে? আমরা ধরি সংখ্যা দুইটি 5x এবং অন্য সংখ্যাটি 8x। এখন এই দুইটি সংখ্যার লসাগু হবে। লসাগু প্রথমে আমরা দুইটি সংখ্যার মধ্যে কমন আছে x into বাদ বাকি আনকমন অর্থাৎ 5 ইন্টু 8। তাহলে 5-এর সাথে 8 গুণ করলে 5 8টা 40 এবং x অর্থাৎ 40x। এখন আমাদের লসাগুর মান দেওয়া আছে 120, আবার লসাগু সমান আমরা পেয়েছি 40x। তাহলে শর্ত মতে লিখতে পারি 40x সমান 120 বা x সমান 120কে 40 দিয়ে ভাগ দিলে আমরা পাবো x এর মান 3। এখন আমরা x এর মান আমরা যে দুটি সংখ্যা ধরেছি সেখানে বসাবো। একটি সংখ্যা ধরেছি 5x, তাহলে 5 ইন্টু x এর মান 3, এখান থেকে পেলাম 15, এবং অন্য সংখ্যাটি 8x, 8 গুণ x এর মান 3, 3 8টা 24। সুতরাং আমরা একটি সংখ্যা পেলাম 15 এবং অন্য সংখ্যাটি 24। সুতরাং সংখ্যা দুইটি হলো 15 ও 24। রহিমের বয়স 12 বছর। রহিমের বয়স করিমের বয়সের 3 গুণ। যখন রহিমের বয়স করিমের বয়সের দ্বিগুণ হবে তখন রহিমের বয়স কত হবে? আমাদের প্রথম শর্তে দেওয়া আছে রহিমের বয়স করিমের বয়সের 3 গুণ, তাহলে লিখতে পারি রহিমের বয়স সমান করিমের বয়স গুণ 3। রহিমের বয়স দেওয়া আছে 12, 12 সমান করিমের বয়স গুণ 3। তাহলে এখান থেকে করিমের বয়স পাবো 12কে 3 দিয়ে ভাগ দিলে 4 বছর। এখন ধরি x বছর পরে রহিমের বয়স করিমের বয়সের দ্বিগুণ হবে, তাহলে x বছর পরে রহিমের বয়স হবে রহিমের বর্তমান বয়স 12 যোগ x সমান x বছর পরে করিমের বয়স হবে করিমের বর্তমান বয়স 4 বছর পেয়েছি, তার সাথে x যোগ হবে দেন তার দ্বিগুণ অর্থাৎ 2 ইন্টু 4 প্লাস এক্স বা 12 প্লাস এক্স সমান 2-এর সাথে 4 প্লাস এক্স গুণ করলে 8 প্লাস 2x বা 2x থেকে এক্স বিয়োগ দিলে এক্স এবং 12 থেকে 8 বিয়োগ দিলে 4। তাহলে এক্স এর মান আমরা পেলাম 4 বছর। সুতরাং 4 বছর পরে রহিমের বয়স হবে রহিমের বর্তমান বয়স 12 বছর, তার সাথে যোগ হবে 4, 12 আর 4 16 বছর। অপশানে আমাদের গ হলো সঠিক উত্তর।
যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? 9 জন লোকে কাজটি করতে পারে 12 দিনে, সুতরাং একজন লোকের কাজটি করতে বেশি দিন লাগবে, অর্থাৎ 12 গুণ 9 দিনে। এখন যেহেতু অতিরিক্ত 3 জন লোক, অর্থাৎ 9 জন লোক প্লাস অতিরিক্ত 3 বা 12 জন লোক কাজটি করতে পারবে 12 গুণ 9 ভাগ 12 এত দিনে। এখান থেকে 12 12 কাটা যাবে, তাহলে থাকবে 9 দিনে। সুতরাং অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে আমাদের কাজটি শেষ করতে 9 দিন সময় লাগবে। 84 কোন সংখ্যার 24%? ধরি 84 এক্স এর 24%, তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি 84 সমান এক্স এর 24% বা 84 সমান এক্স গুণ 24 ভাগ 100 বা এক্স সমান 84 গুণ 100 ভাগ 24। এখন কাটাকাটি করলে 6 দিয়ে 24কে কাটলে 4, 6 দিয়ে 84কে কাটলে 14, 4 দিয়ে 100কে কাটলে 25। এখন 25-এর সাথে 14 গুণ করলে আমরা পাবো 350। এখানে গুণটা আমি আপনাদেরকে দেখাবো। আমরা নর্মালি যেভাবে গুণ করি 25 এবং 14, প্রথমে 4-এর সাথে 25 গুণ করলে 100, দেন এখানে 0 বা ক্রস যে কোনো একটা দেই, 0 দিলাম। তারপরে 1-এর সাথে 25 গুণ করি, 25 1-কে 25, তাহলে 0 5 2 আর 1 3, 350। আপনারা দ্রুত সময়ে অন্যভাবে গুণটা করতে পারেন। প্রথমে আমরা বড় সংখ্যাটি লিখব, অর্থাৎ 25 গুণ 14, দেন 25 গুণ 14কে আমরা লিখতে পারি 10 প্লাস 4। এখন 25-এর সাথে 10 গুণ করলে মুখে মুখে আমরা 250 লিখতে পারবো, প্লাস 25-এর সাথে 4 গুণ করলে 4 25 100, 250 এবং 100 যোগ করলে 350, অর্থাৎ আমাদের আরও সময় কম লাগবে। অপশানে ঘ হলো সঠিক উত্তর। পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে 66 লিটারের 1.2% সমান কত হবে? এখান থেকে আমরা লিখতে পারি 66 গুণ 1.2 ভাগ 100, যেহেতু পার্সেন্টেজ আছে প্রশ্নে। 66 গুণ, এখন আমরা দশমিক তুলে দিব। এখানে একের পরে একটি দশমিকের পরে একটি সংখ্যা, তাহলে উপরে 12 গুণ, যেহেতু দশমিকের পরে একটি সংখ্যা সেজন্য একের পরে একটা শূন্য হবে। এখন আমরা 66 এবং 12 গুণ করব।
66 এবং 12 আমরা ট্র্যাডিশনাল ওয়েতে না গুণ করে আমি আগের প্রশ্ন যেভাবে দেখালাম, অর্থাৎ 66 গুণ 12 এখানে এভাবে লিখব। দেন 66 গুণ 12কে আমরা লিখতে পারি 10 প্লাস 2। 66-র সাথে 10 গুণ করলে 660 এবং 66-র সাথে 2 গুণ করলে 6 দুনো 12 2 হাতে 1, 6 দুনো 12 আর 1 13। এখন 660-এর সাথে আমরা 132 যোগ করব, সেক্ষেত্রে নিচে লিখব, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে 2 6 3 9 6 1 7, অর্থাৎ আমরা পেলাম 792, 792। এবং নিচে 100-র সাথে 10 গুণ করলে এখানে একের পরে 1 2 3 তিনটা শূন্য। এখন এখানে একের পরে যেহেতু তিনটি শূন্য আছে সেজন্য আমরা 792 লিখব এবং ডান দিক থেকে বাম দিকে 3 ঘর আসবো, 1 2 3, অর্থাৎ 0.792 লিটার। সুতরাং 66 লিটারের 1.2% হবে 0.792 লিটার। আশা করি আপনারা অঙ্কগুলো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।